বল এখন জামাত চরমোনাই এনসিপির কোর্টে। কথা বলছি জুলাই সনদ নিয়ে। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে শেষ মুহূর্তের নাটকীয়তা চলছে, আর কয়েক ঘন্টার নাটকীয়তা। এখানে জামাত চরমোনাই NCP এগিয়ে আছে। দেখেন, যেই BNP কার্যত সংস্কার চায় না, যে BNP কার্যত জুলাই সনদ ভুলিয়ে দিতে চায়, জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, আমি নাম দিয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী আপত্তি পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, সেই BNP জুলাই ঘোষণাপত্রের বিষয়ে খুব খুশি, আবার সেই BNP জুলাই সনদেও রাজি, 17 তারিখ সাইন করতে রাজি, কিন্তু জামাত চরমোনাই NCP কিন্তু রাজি না, তারা কন্ডিশন দিয়ে দিয়েছে। তো দর্শক, এই জায়গায় জামাত চরমোনাই NCP সাইন না করলে তো BNP সাইন করার কোনো দাম নাই। এখন এই যে বেঁকে বসা যে এইভাবে এইভাবে না হলে আমরা সাইন করব না, তো এই দিক থেকেই আমি বলেছি যে বল এখন জামাত চরমোনাই এনসিপির কোর্টে। প্রফেসর ইউনূস বৈঠক করেছেন, বৈঠকে আসলে ভালো কোনো অগ্রগতি নেই। তো জামাত এখানে চমৎকারভাবে খেলছে, চরমোনাই NCP চমৎকারভাবে খেলছে। জামাতের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের নায়েবে আমির, তিনি ইউনূসের সাথে মিটিং থেকে বের হয়ে সাংবাদিকদের সাথে কথা বলেছেন, গণভোট মেনে নেয়ার জন্য BNP কে ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু কঠিন কথা বলেছেন ডাক্তার তাহের। জাতীয় সংসদের দিন গণভোট আয়োজনের দাবিকে উদ্ভট বলে আখ্যায়িত করেছেন। এর মানে এইসব উল্টাপাল্টা প্রস্তাব স্বপ্নও কল্পনা করবেন না, এই উদ্ভট প্রস্তাবে জাতি মানবে না। উদ্ভট কথাটা কঠোর, মানে এটা জামাত কিছুতেই মানবে না, NCP ও মানবে না, এই উদ্ভট প্রস্তাব তারা মানতে পারে না। অতএব আমার মনে হয় যে জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজনের যে BNP র খায়েশ, এটা জামাত NCP চরমোনাই খেয়ে দিয়েছে, এটা সম্ভবত পারবে না, হবে না। আরো নানা নাটকীয়তা চলছে, বিভিন্ন গোপন বৈঠক, ইউনূস ফোন দিচ্ছেন অমুকে তমুকে যে এটা এটা এরকম করে এটা, না না, আবার ওই রাজনৈতিক দলগুলো বিভিন্ন কাজ টাজ বাদ দিয়ে যে খসড়া তাদের কাছে দেওয়া হচ্ছে ওগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করছে, মানে একটা টান টান উত্তেজনা যে কি করবে। তো এই শেষ মুহূর্তের খেলায় জামাত চরমোনাই NCP এগিয়ে। BNP যে ডাইস সাজিয়েছে, BNP প্রতারণা ডাইস সাজিয়েছে, এর মানে তারা উপর উপর গণভোটে রাজি, সংস্কারে রাজি, আসলে তারা এগুলো সব বলিয়ে দিতে চায়।
তারা ক্ষমতায় আসলে কোনো সংস্কার হবে না, গণভোট টনভোট সব মাটি চাপা দিবে। BNP যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়, সাপোজ জাতীয় নির্বাচনের দিন গণভোট হলো, সেই গণভোটে জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে জনগণ রায় দিল আর BNP ক্ষমতায় আসলো, ওইসব সনদের রায়, গণভোট টনভোট সব BNP খেয়ে ফেলবে পার্লামেন্টে। যে আপনি লিখে রাখেন, বলবে যে পাশ হয়নি পার্লামেন্টে, আমরা কি করবো? এই দ্বিতীয় কথা ছিল যে পার্লামেন্টে অনুমোদন করতে হবে, তো অনুমোদন হয় নাই, এখন আমাদের কিছু করার আছে? পার্লামেন্ট তো জনগণের প্রতিনিধিত্ব করে। এইভাবে প্রতারণা করে BNP পুরো জুলাই ভুলিয়ে দিবে, জুলাই কিচ্ছু না, তারপরে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে, কিন্তু এটা হতে দেয়া যাবে না। তো দর্শক, জামাতের যে বক্তব্য সর্বশেষ, তাতে BNP র সব দুর্বিসন্ধি, BNP র নাটক এগুলো সব খেয়ে দেওয়া হয়েছে। যে উদ্ভট দাবি একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং জাতীয় নির্বাচন আর গণভোট দুইটা আলাদা বিষয়, এই দুইটা কখনো একদিনে হতে পারে না, এই চিন্তাটাই উদ্ভট। এবং BNP চমৎকারভাবে BNP কে অ্যাড্রেস করেন যে BNP কে ধন্যবাদ জানাই, একসময় তো গণভোটে রাজি ছিলেন না, এখন রাজি, তো এখন যেহেতু রাজি হয়েছেন ধন্যবাদ জানাই। তা আমি বলবো যে সামনে জামাত আরো ধন্যবাদ জানাবে BNP কে। জাতীয় নির্বাচনের 1-1.5 মাস 2 মাস আগে যে গণভোট হবে, ওটাও BNP নাকে খত দিয়ে রাজি হবে, তখন জামাত আবার তাদেরকে ধন্যবাদ জানাবে মনে হয়। কিন্তু BNP র অপরাজনীতি চলবে না, জুলাই ভুলিয়ে দেওয়া সম্ভব হবে না, জুলাই বাস্তবায়ন হবেই বাংলাদেশে, জুলাই ভিত্তিক বাংলাদেশ হবে, জুলাইতে কিচ্ছু ঘটে নাই এই ধরনের চিন্তা দর্শন চলবে না। জুলাইকে আপনাকে রেসপেক্ট করতেই হবে। দর্শক, জুলাই সনদ নিয়ে যে সংশয়, সাইন করবে কি করবে না, এই সংশয় পজিটিভ। কেন? যে সাইন প্রয়োজনে আরো দেরিতে হোক, আপাতত 17 তারিখ না হলেও ভালো, কিন্তু নিশ্চিত হয়ে একটা দফা রফা হওয়ার পরে সাইন হোক। এই জন্যে এখন জুলাই সনদ নিয়ে যে অনিশ্চয়তা, এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি। যেমন NCP র আক্তার বলছেন, শেষ মুহূর্তে কিছু বিষয় সংশয় তৈরি হয়েছে, জাতিকে অস্পষ্ট রেখে সফলতা সম্ভব নয়। জুলাই সনদ নিয়ে আক্তার বলছেন, এর মানে জাতি অস্পষ্ট, NCP ও অস্পষ্ট, তো এটা অনিশ্চিত, এটা সাইন করবো কিনা বলা যায় না, এটা আশাবাদী না, এটা হচ্ছে সর্বশেষ বক্তব্য। অথচ কয়েক ঘন্টা বাকি আছে জুলাই সনদ বাস্তবায়নের টাইম আসার। তো এই পরিস্থিতিতে জুলাই সনদ সাইন করতে একটা অনাগ্রহ এখনো লক্ষ্য করা যাচ্ছে। আর এই অনাগ্রহ যদি কয়েক ঘন্টা কেটে যায়, তাহলে আপনারা বুঝবেন যে ভালো কিছু আশ্বাস পেয়ে কেটে গেছে। তো এই যে অনিশ্চয়তা, এটা পজিটিভ।
তো জামাত, NCP, চরমোনাই অনিশ্চয়তার হুমকি দিয়ে, সাইন না করার হুমকি দিয়ে জুলাই সনদকে সঠিক পথে রাখতে পারছে, জুলাই বিপ্লবকে ধারণ করতে পারছে, জুলাই ভুলে দেওয়ার বিরুদ্ধে সময়োপযোগী অবস্থান নিতে পারছে। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, শেষ মুহূর্তে কিছু বিষয় আমাদের মধ্যে সংশয়ের জায়গা তৈরি হয়েছে। এই সংশয়ের জায়গাটাই জাতিকে সঠিক পথে রাখবে। জামাত, চরমোনাই, NCP কে বোকা বানানো সম্ভব হচ্ছে না এই সংশয়ের কারণে। অথচ জুলাই ঘোষণাপত্র যেটা, সেখানে কিন্তু BNP নিজেদের মতো করে সব সাজিয়ে জিতে গেছে, কিন্তু জুলাই সনদে আর পারবে না। জাতিকে অস্পষ্টকে কোনো উদ্যোগ সফল করা সম্ভব নয়। বৈঠক শেষে কথা বলেন আক্তার বলেন, আজকের এই দিনে আমরা হতে পেরেছি এমন একটি অবস্থানে যাতে বাংলাদেশের আর কখনো ফেসিবাদ ফিরে না আসে, বাংলাদেশ যেন জবাবদিহিপূর্ণভাবে গণতান্ত্রিক পথে অগ্রসর হতে পারে। সে বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় ধরে ঐক্যবদ্ধ কমিশনের রাজনৈতিক দলগুলো এক অভূতপূর্ব পদ্ধতিতে সুন্দর সহনশীল পরিবেশ, এগুলো হচ্ছে ওই সৌজন্য কার্টেজিমূলক কথাবার্তা। রিয়ালিটি হচ্ছে জুলাই সনদের বিষয় আশার আলো এখনো আমরা পাইনি। নোট অফ ডিসেন্ট এর সংজ্ঞা প্রয়োজন এবং যেভাবে সেগুলো বাস্তবায়ন করা হবে সেই পথনকশা স্পষ্ট করে। তাহলে বোঝা গেল যে জামাত, চরমোনাই, NCP র কথা হচ্ছে স্পষ্ট যে কিভাবে বাস্তবায়ন হবে। জুলাই সনদের বাস্তবায়নের নিশ্চয়তা ছাড়া কোনো মূলা ঝুলানো জুলাই সনদে আমরা সাইন করব না। গণভোটের মূলা ঝুলানো গণভোটে আমরা রাজি না। গণভোট কখন হবে স্পষ্ট করতে হবে এবং উল্টাপাল্টা কিছুতে হবে না। চরমোনাইয়ের প্রতিনিধির বক্তব্য সেম, NCP র আক্তারের বক্তব্য তো শোনালাম যে বাস্তবায়ন করতেই হবে, মূলা ঝুলানো চলবে না। জামাতের ডাক্তার তাহেরের বক্তব্য সেম। তাহলে বোঝা যায় যে জুলাই সনদ নিয়ে যে নাটকীয়তা, যে রাজনীতি, এতে বল আসলে জামাত, চরমোনাই, NCP র কোর্টে, BNP র ধান্দাবাজির কবর রচিত হবে।